গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
গুড মর্নিং।
তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এত ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকাল সকাল একদম চা নিয়ে বসে গেছি। তোমরা কিন্তু সবাই জানো আমি কিন্তু চা খেতে ভালোবাসি না, আর চা চা কিন্তু আমি খাই না।
আর এক গামলা মুড়ি,
তো যাই হোক, আজকে একটু ভাবলাম একটু চা করি। তো এখানে চা করে নিয়েছি, আর এই যে ওকে এক কাপ দিয়েছি, আর ছেলে আর আমি একটু একটু করে নিয়েছি। তাও এতটা হয়তো তাও খেতে পারবো না, লাস্টে ওকেই ঢেলে দেবো। আর এখানে অল্প করে মুড়ি আর চানাচুর মেখে নিয়েছি। তো সকালের এই হচ্ছে ব্রেকফাস্ট। আর সকালে তো সমস্ত আশিবাসি কাজ সারা হয়ে গেছে, সকলের স্নান হয়ে গেছে। আর এটা একটু খেয়ে নিয়ে একটু নিচেই যাব, ঠিক আছে? কারণ আমরা যেহেতু দোতলাতে থাকি আর নিচেতে যাব। আমাদের যে বাড়িওয়ালা খুব ভালো, তোমাদেরকে বলেছি দিদি, মানে ওনাকে বাড়িওয়ালা বলতেও আমার শরমে লাগে, উনি আমার দিদির মতো। তো দিদি কালকে ওনার নিচে না লাউ গাছ আছে, বুঝেছো তো, তো লাউ হয়েছিল, আমাদেরকে খানিকটা দিয়ে গেছে দিদি লাউ। তো ওই লাউটা দিয়েও একটা রেসিপি হবে। আর দিদি বলেছে যদি লাউ শাক খেতে চাও তাহলে নিচে অনেক লাউ শাক আছে, তোমার পছন্দ মতন যেমন পারবে তুমি কেটে নিয়ে আসবে, কেমন কচি লাউ শাক বা ডগ, কেমন ডাঁটা খায় অনেকে। তো আমি বলেছি ঠিক আছে আমি কেটে নিয়ে আসবো। তো কালকে বলেছি, আর কালকেই লাউটা দিয়ে গেছে দিদি। তো কালকে আর যাইনি, আজকেই রান্না করবো, তাই টাটকা টাটকা লাউ শাক কাটতে যাবো, ঠিক আছে? তো সত্যি এইরকম বাড়িওয়ালা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি অনেক সময় শুনেছি বাড়িওয়ালারা কি কেমন করে, এদিক সেদিক কি ওদিক হতে দেয় না, আর এই দিদি পুরো সম্পূর্ণ আলাদা। মানে আমি যেখানে ভাড়ায় এসেছি আমার মনে হচ্ছে না, এই যে দুপুরবেলায় গল্প করা, মানে বিকেল দিকে দি মনে হচ্ছে যেন দিদি বোনে গল্প করছি, খুবই ভালো লাগছে, পুরো নিজের বাড়ির মতন।
পুরো নিজের বাড়ি।
আর হয়তো আমি রান্না করছি, যেতে পারলাম না, দিদি এসে গল্প করে যায়, ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি বলছি। ওই জন্য বলে যা হবে ভালোর জন্যই হবে। তো এত সুন্দর একটা দিদিও সঙ্গে পেয়ে গেছি। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, আর খেয়ে নিয়ে তোমাদের দেখাবো কত সুন্দর লাউ শাক। তো চলো চাটা ঝপঝপ খেয়ে নিই। আর গবলুও কিন্তু আজকে একটু চা খাবে, ওকে দিয়েছি, ও খেতে চায় না, তো চলো আজকে একটু খাওয়াই যেতে পারে। তো বন্ধুরা চলো চা খাওয়া হয়ে গেছে, এখন যাবো হচ্ছে লাউ শাক কাটতে, ঠিক আছে? তো চলো। তো এই তো লাউ শাক দিদি কালকে বলেছে যে লাউ শাক যেখান থেকে খাবে কেমন পছন্দ কেটে নিও। তো চলো এখন খানিকটা কেটে নিই, বেশি লাগবে না একটুখানি, আমরা তো অল্প লোক তিনটে, আর একটু নিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। টাটকা টাটকা লাউ শাক খাওয়ার মজাই আলাদা, তাই না? বাহ, এই তো আর লাগবে না, এতেই হয়ে যাবে। তো চলো, তো এই তো কালকে দিদি লাউটা দিয়ে গেছিলো, আর আমি লাউটা বেশ ভালো করে চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি একদম ধুয়ে। আর এখন হচ্ছে আমি টাটকা টাটকা লাউ শাক কেটে নিয়ে এসেছি। তো আজকে এই লাউ শাক দিয়েই পুরো দিনটা চলে যাবে। এই লাউ দিয়েও রেসিপি হবে, লাউ ডাঁটা দিয়ে রেসিপি হবে, আর লাউ পাতার রেসিপি হবে। তো আজকে পুরো লাউ শাকময় জীবন। তো চলো এই হচ্ছে আজকে, এবার তো রান্না বান্না করবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।